আসসালামু আলাইকুম, তাহলে সকল আছেন নি ভালো? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর দেখরানি ফ্রান্স থেকে আইছি লাস্ট নাইট, আইয়াও ব্যস্ততম দিন আরম্ভ হয়ে গেছে গিয়া। আজকে ছোট মেয়ের হইল প্যারেন্টস মিটিং, মাদ্রাসাত যাইলাম গিয়া। আর যত সময় আছি তত সময় ব্যস্ততম দিন শুরু। ওকে তাহকার লগে যাই স্টার্ট করি। ফ্রান্স থেকে আইসলাম যে গরম, আর আমরা দেখানি যে মেঘ দিছে আর বন্যা হয়ে গেছে। বাংলাদেশের লাখান সিলেটের লাখান বন্যা চলে। ও দেখানি কিলা মেঘদের ছাত্রী লইয়া মিটিং শেষ করিয়া, প্যারেন্টস মিটিং আছিল, ছাত্রী লইয়া আমরা মা ফুড়ি যাইরাম কি ছাত্রীর নিচে ইয়া গরম। আর বাসে আইয়া নামছি তো আইছি কি যার গরম দের দির আর রোদ। আর আমরা এখানেও মেঘ আর মেঘ ঠান্ডা। আর এখন মেঘে ভিজিয়া যাইরাম কি গরম গরম গিয়া দেখি কিতা আজকে করি। আজকে অনেক খাম, এক সপ্তাহে অনেক খাম আটকি রয়েছে আমার। আর ক্লিনিংয়ের খাম আছে, রান্ধিতামও। চলকা যাই করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে লগে তখন যেন আর দেখবেন আজকে কিতা কিতা করি। আরে দেখো লন্ডনের ওয়েদার কিলা, আমার ফ্রান্সর বই নাইতে দেখবা সকলে লন্ডনের ওয়েদার কিলা। আরে তো ইচ্ছে করো গরো যাই গিটার। ও দেখরানি লন্ডন এখন শুরু হয়েছে যেন রোদ বৃষ্টির খেলা। আগে দেখাইছি বৃষ্টি আর অনেকটাও দেখানি মেঘ শেষ হইয়া এখন হয়েছে রোদ। আর ওয়েদার অনেকটা ঠান্ডা ঠান্ডা, অনেক ঠান্ডা বাতাস দেখানি কতটুকু। আর সাথে আমার একটু দেখাই দেয় গার্ডেনের অবস্থা, কিতা কিতা থইয়া গেছিলাম আর কিতা হইছে। ও দোকা ফ্রান্স থইয়া গেছিলাম বেশি ফালাইয়া, এটা শেষ অবস্থা নাই, এটা বিলাই আশ্রয় লিছে সারা। একটা হইল মরিচের গাছ, কাঁচা মরিচ, আর একটা হইল আরো কিতা জানে। ইস বাতাসে শেষ ফুলের গাছটা মরে জিরা। টমেটোর গাছে একটা ফুল আইছে, ধরতে পারে ইনশাল্লাহ। আর এটা আঙ্গুরের গাছ, আঙ্গুর কয়টা ধরা আছে দিতে সব ফুড়ি গেছে গেছে কি জানতাম না কি বিলাই ফেলাই দিছে। আর একটা লেম্বু রয়েছে গাছও, আর দেখানি। আর এখন একটু রোদ উঠছে, বাট এখন বুঝলাম না আবার মেঘাইতে পারে। লোকা দেখি আজকে কিতা রান্ধি, কিচ্ছু রান্ধাও ভালো লাগে না, একটু বাজি টাজি করে গেলাম।
এই মেঘলা মেঘলা দিনও কিতা খাইতা দেখে আমার লাগে একটা নাস্তা বানাইছে রেডিমেড। পেঁয়াজ কাঁচামরিচ দিছি, সামান্য লবণ দিলাম। ও দেখলাম এখানে আমি পেঁয়াজ ভাজি করলাম। আমি একটু বিরিয়ানি আছে ওগুলারে ডিম দুইটা দিয়া ভাজি করিয়া এরপরে খাই মনে আমার লাগে বাজা ভাজি করলাম। আর দেখাই এর মাঝে কিতা অবস্থা। ও দেখো কা, ও হইল junior, junior say hello, say hello everyone junior. আর ও হইল ওরিও। তাই তাই এইন মাম এইন ডটার, মা মেয়ে দুজন বইতাকছন সুন্দর হইয়া। সে হ্যালো ওইটাই নিয়ে এলো। আর ওরিও এটা গুছা করে দিছেন তারা খানি খাইতা। আর তান আরো পাঁচটা চিলড্রেন আছে দেখাই, ফাইভ কিটেন। ও দেখানি ফাইভ কিটেন, তারা এখন ঘুমো। বাবা তারা বুঝে দিছেন। হুম, কি হইছে? হ্যাঁ হ্যালো হয়ে যায় না ইয়া কালার দেখা নাকি তার লাগে তার তুকার বেশি। ইস রে, বেঁচে তো খান্দর নিয়েও যায় এই মা উঠে ইচ্ছা। ওকে, তা করলে হইতো না, আমি এখন বাজি আমার ভাত বিরান করতাম, পোলাও বিরান করতাম। আমাকে কিছু দেওয়া লাগতো না, খালি ডিম দিব, পেঁয়াজ একটু ভাজা হয়ে যাক, ভাজা ভাজা হইতে গেলে দুইটা ডিম দিলে এরম। তারপরে এখানে আগুন একটু বাড়াইয়া দিয়া মিক্স করে নিই। দেখেন ডিমে আর পেঁয়াজে আমি একটু জোড়া করে দিছি, ভাজা হয়ে গেছে গিয়া। এখন দিলাই মই একটু টমেটো কাটিয়া। টমেটোটা না দিলে হইল অনেক, বাট আমি আর চাইলাম না সালাদ বানাইতাম, আমার লাগে একটার মাঝে মিক্স করিলাই।
এরপরে দেখাই মুখটা ও দেখো বিরিয়ানি। তা আমি আসলাম না, ফ্রান্স আসলাম যে আর আমার ফুড়িয়ে দিছন তারা তারে খাইবার লাগি ফ্রেন্ডে, আর তারা খাইতা ভাত খাই না, তারা ওটা খাইবা ভাত। আর আমি এখন কইতে ওগুলারে একটু মজা করিলে আর একটু একটু করিয়া খাওয়াই জীবনে তো খাইলে খাইলা, আর পরে আমি খাই মনে ওটা খাই ঠিক করছি না নে। ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া কইয়া যাইন যেন এটা কিতা করলাম, ঠিক করলাম না নে। ভাজা হয়ে গেছে, এখন আমি দিলাম ধনিয়া পাতা সামান্য। দিয়ে লাগিয়ে দিলাম। একটু নরম হয়ে গেছে, টমেটো নরম দেওয়া একটু নরম হয়ে গেছে, অসুবিধা নাই, খাওয়া যাইব। জুনিয়র তুমি কেন নিয়ে না আমার দরকার, জুনিয়র আমাদের ডিস্টার্ব দিবা দেখিয়ে যাও। আমার লাগে সামান্য লইলে আমি চা বানাইমু, চা দিয়ে খাইমু। এখন কিলা লাগে, মজা মজা লাগে। একটু ধনিয়া পাতা দিয়ে আর একটু ও দেখো, ফাইনালি আমার খানি রেডি। কেটার বালা থাকুক সকল, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজকে অতটুকু ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া লগে তখন যেন আর কি লইল হন যেন। বইয়া বইয়া দেখলে আমি খাইতাম আর বইতা তাই খাইতা না।